আসসালামু আলাইকুম, নতুন আরো একটা ভিডিওতে স্বাগতম। আমি ইমন আছি আপনাদের সাথে ঈগল এজেন্সি থেকে। ঈগল এজেন্সি বরাবর আপনাদের জন্য নতুন কিছু দেওয়ার চেষ্টা করে। আমার যারা প্রবাসী ভাইরা আছেন, যারা দেশ থেকে আমাদেরকে দেখেন, যারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে চান, তাদের জন্য আকর্ষণীয় গিফটের কিছু আয়োজন করছে ঈগল এজেন্সি। দশ বছর পূর্তি উপলক্ষে র্যাফেল ড্র আয়োজন করা হয়েছে। সেটা হচ্ছে আপনারা ফার্স্ট পুরস্কার হিসেবে বাইক পাবেন, ফ্রিজ পাবেন, টিভি পাবেন, অসংখ্য পুরস্কার আছে। অসংখ্য অসংখ্য পুরস্কার পেয়ে যাবেন যদি ঈগল এজেন্সি থেকে প্রোডাক্ট পারচেস করেন আপনি, তাহলে কুপনের মাধ্যমে যে কেউ বিজয়ী হতে পারে, যে কেউ। তো যারা প্রবাসে আছেন, আপনার শখের বাড়িকে সুন্দর করে সাজাতে সুন্দর কিছু tiles নিতে পারেন আমাদের কাছ থেকে। শুধু tiles না, আপনার সাথে স্যানিটারি ডোর সবকিছু নিতে পারবেন। অল ওভার বাংলাদেশ আমরা পৌঁছে দিব আমাদের নিজস্ব পরিবহনে। যদি পাঁচ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট হয়, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো প্রান্তে। আর যদি চাইনিজ কিনেন তাহলে তিন হাজার স্কোয়ার ফিট হলেই হবে, ওয়ান টু থ্রি, তিন হাজার স্কোয়ার ফিট হলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। অল ওভার বাংলাদেশ ভাঙাচোরা রিস্ক থাকবে ঈগল এজেন্সির। ফিফটি পার্সেন্ট পেমেন্ট এখানে দিবেন, বাকিটা মাল বুঝে পেয়ে দিবেন। আমরা বিগত দিন এভাবে ভিডিও করে আসছি, ইনশাল্লাহ আগামী দিনেও করব। তো বরাবর তো ভালো কিছু দেখাই, আজকে স্টোনের কিছু wall tiles দেখাবো আপনাদেরকে, যেগুলো হচ্ছে আরএকে সিরামিকের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডিতে করা থাকবে। আপনি চাইলে এটা ওয়ালেও ব্যবহার করতে পারবেন, চাইলে ফ্লোরেও ব্যবহার করতে পারবেন, দুই জায়গায় ব্যবহার করা যাবে। লাইট ডিপ ডেকোর কম্বিনেশন থাকবে। এগুলো কিন্তু এক্সট্রা কোনো ফ্লোর নাই। এগুলোর বিশেষত্ব হচ্ছে এগুলোর কোনো এক্সট্রা ফ্লোর নাই, এটাই ফ্লোর, এটাই ওয়াল। এটা হচ্ছে হাই কোয়ালিটি tiles, একদম বাংলাদেশের সবচাইতে লেটেস্ট এবং হাই কোয়ালিটি, এতটুকু ইনশিওর করতে পারি আপনাদেরকে। এখানে এখানে আছে হচ্ছে আমাদের ম্যাট কালেকশন, সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল আছে। তো যারা হচ্ছে আপনার ম্যাচিং ডেকোর ফ্লোর সহ নিতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড়, সোনারগাঁ জনপদ রোড, আঠাশ নম্বর হাউস। আমার পাশে আছে হচ্ছে ইস্টার্ন ব্যাংক, এক পাশে আছে ইসলামী ব্যাংক। আর আমাদের অ্যাড্রেস সবার খুবই একদম কমন অ্যাড্রেস, এটা সবারই জানা আছে। যারা প্রবাসী ভাইরা দীর্ঘদিন আমার ভিডিও দেখতেছেন, আপনারা এই রমজান মাসে পণ্য কিনে কিন্তু অসংখ্য গিফটে আপনারা হচ্ছে আপনার গিফটের গিফট পেতে পারেন। র্যাফেল ড্রোর মাধ্যমে বাইক, ফ্রিজ, টিভি, অসংখ্য অসংখ্য পুরস্কার আছে। তো এগুলো কিন্তু আপনার একদম ম্যাচিং ফ্লোর সহ পেয়ে যাবেন হচ্ছে মাত্র পঁচাশি থেকে নব্বই টাকা স্কোয়ার ফিটে ডেকোর tiles. এবং হচ্ছে ডেকোরটা কিন্তু অ্যাভেলেবেল প্রাইসে থাকবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর পাবেন। এবং হচ্ছে এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের হয়। আমাদের কাছে কিন্তু আর এ কে সিরামিক, এক সিরামিক্স, বিসিএল সিরামিক্স, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আপনার হচ্ছে এখানে ওয়াল টাইলস গুলো অ্যাভেলেবেল আছে। তো যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। যারা দেশে আছেন তারা কিন্তু একদম ভিজিট করে আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর যারা প্রবাসে আছেন, আসার সুযোগ নেই কিংবা আপনার বাড়িতে কেউ নাই যে আপনার এখানে আসবে, আপনারা চাইলে সরাসরি ওইখান থেকে অনলাইনের মাধ্যমে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন। ভাই আপনাদেরকে একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট আমরা দিয়ে দিব সারা বাংলাদেশে। আপনি ভিডিও কলের মাধ্যমে দেখাতে দেখতে পারবেন, চাইলে হচ্ছে পিকচার নিয়ে পছন্দ করে রেট নিয়ে হচ্ছে নেগোসিয়েশন করে আপনি প্রোডাক্ট নিতে পারবেন অল ওভার বাংলাদেশ। আর যারা প্রবাসে আছেন তাদের জন্য কিন্তু আমাদের ভিডিওগুলো করা থাকে। তো আমি কিন্তু সবসময় নতুন প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি। আপনি দেখতে পাচ্ছেন যে আমার নতুন ভিডিও মানে নতুন প্রোডাক্ট, খুবই চমৎকার একটা কালেকশন হোয়াইটের মধ্যে, একদম লেটেস্ট কালেকশন, একদম লেটেস্ট। এটা কিন্তু চায়না বললেও আপনি কিন্তু ভুল করবেন না। এগুলো কিন্তু একদমই খুবই আনকমন কোয়ালিটির প্রোডাক্ট। তো এখানে কিন্তু প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে। এগুলো প্রাইস থাকবে মাত্র আটাত্তর টাকা থেকে আশি, বিরাশি, পঁচাশি টাকার মধ্যে পার স্কোয়ার ফিট হবে এগুলো। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট A গ্রেড হবে, প্রত্যেকটা প্রোডাক্ট হবে হান্ড্রেড পার্সেন্ট A গ্রেড এবং খুবই হাই কোয়ালিটি। প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি হবে একদম হাই কোয়ালিটি। এগুলো কিন্তু আপনার এক সিরামিক্সের, বিসিএল সিরামিক্সের, আর কে সিরামিকের অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, প্রত্যেকটা প্রোডাক্টই অ্যাভেলেবেল। বারো চব্বিশ সাইজ হবে, সাথে ম্যাচিং ফ্লোর পাবেন বারো বারো ষোলো ষোলো। আপনি চাইলে চেঞ্জ করে ম্যাচিং ফ্লোরটাও নিতে পারবেন, সেই সুযোগটা আপনার জন্য থাকবে। তো আমরা কিন্তু একটা ভিডিওতে সবকিছু দেখাতে পারি না, আপনারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন কিংবা সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। এখানে ওয়ালের পরে আমি আমার চব্বিশ চব্বিশ কালেকশনগুলো দেখাবো, যেগুলো হচ্ছে একদমই লেটেস্ট ন্যানো পলিশের মধ্যে করা আছে। বর্তমানে যে আপডেট গ্লেজ যেটা হয় ন্যানো পলিশ, তো আপনারা দেখতে পাচ্ছেন ন্যানো পলিশের কিন্তু অসংখ্য ডিজাইন আছে আমার কাছে। এগুলো কিন্তু প্রত্যেকটা A গ্রেড কোয়ালিটি এবং প্রাইস কিন্তু খুবই রিজনেবল। আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র নব্বই টাকা থেকে শুরু করে আপনার হচ্ছে একশো পাঁচ দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা পর্যন্ত পেয়ে যাবেন। এবং সাথে এগুলো দিয়ে আপনি চাইলে সিঁড়িও নিতে পারবেন। এগুলো কেটে আমরা মলিং করে, ভিট করে, কাস্টমাইজ করে আপনাদের জন্য সিঁড়ি করে দিতে পারবো। আপনারা হচ্ছে যে কোনো সাইজের সিঁড়ি নিতে পারবেন আমাদের কাছ থেকে, বারো আটচল্লিশ, বারো চব্বিশ, আপনার বিভিন্ন সাইজের সিঁড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর প্রত্যেকটা কিন্তু থ্রি ডি কালেকশনও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। প্রাইসটা কিন্তু আমি আবার বলে দিচ্ছি, নব্বই টাকা থেকে শুরু করে হচ্ছে আপনার একশো টাকা, একশো পাঁচ টাকা, একশো দশ টাকা, একশো পনেরো টাকা, একশো বিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ প্রাইস থাকবে চব্বিশ চব্বিশ tiles. এবং ন্যানো পলিশ, মাইক্রো ক্রিস্টাল এবং হচ্ছে আপনার যেগুলো হচ্ছে হাই গ্লোসি বলি আমরা, হাই গ্লোসি প্রোডাক্ট আসছে আমাদের কাছে অনেকগুলো নতুন। আর হাই গ্লোসি প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে চাইলে আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। সাথে কিন্তু আমাদের কাছে কিন্তু সব ধরনের কালেকশন আছে একই ছাদের নিচে। আপনারা যারা হচ্ছে চব্বিশ চব্বিশ কিংবা বত্রিশ বত্রিশ কিংবা হচ্ছে বারো চব্বিশ ইন্ডিয়ান, দেশি, পাকিস্তান, সব ধরনের কালেকশন কিন্তু আমরা একই ছাদের নিচ থেকে দিয়ে থাকি আপনাদেরকে। তো আমরা বড় বড় নতুন নতুন ভিডিও করার চেষ্টা করি, নতুন নতুন কালেকশন দেখানোর চেষ্টা করি। তো ইনশাল্লাহ এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।